Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব খুকু এই নামের অর্থটি কি। খুকু নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার এক ভিউয়ার্স, তিনি খুকু নামের অর্থ জানতে চেয়েছেন। তো চলুন জানা যাক খুকু নামের অর্থ কী। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটির সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, এবং কমেন্টে জানান কোন নামের অর্থ জানতে চাইছেন, আমি অবশ্যই আপলোড করব সে নামের অর্থ। এবং আগের ভিডিওয়ে আমি সম্রাট, সান্ত্বনা, সৃজিত এই তিনটি নামের অর্থ, এছাড়াও বহু নামের অর্থ আমার জানানোই আছে, চ্যানেলে সার্চ করে জেনে নিতে পারেন। তো চলুন জানা যাক খুকু নামের অর্থ। তো খুকু এই যে নামটি, নামের যে ইংলিশের স্পেলিং সেটি হচ্ছে KHUKU, এবং খুকু এই যে শব্দটা, এই শব্দটা রূপান্তরিত হয়ে আসছে খুকি এই শব্দ থেকে, খুকি থেকে আসছে খুকু এই শব্দটা। এবং আরও বলে দিই, খুকু এই যে নামটা, এই নামটা হচ্ছে একটা ডাক নাম হিসাবে, বিশেষভাবে এটি ডাক নাম হিসাবে প্রচলিত এবং পরিচয় জ্ঞাপক নাম হিসাবেও বেশ কিছু মানুষ রেখে থাকেন, তবে এটি বিশেষভাবে ডাক নাম হিসাবে প্রচলিত এবং এটি একটি আদুরে নাম এবং ডাক নাম দুটি বলা যেতে পারে। তো এবার বলি খুকু শব্দের অর্থ কী। তো খুকু এই যে শব্দটি, এই শব্দটি ছোট মেয়ে আদর করে, ছোট মেয়েকে আদর করে খুকু এই বলেই ডাকা হয়ে থাকে। তো খুকু অর্থাৎই হচ্ছে ছোট মেয়ে, ছোট মেয়েকেই আমরা খুকু বা খুকি বলেই ডাকি, সেই খুকি থেকেই খুকু এই শব্দটা রূপান্তরিত হয়েছে। তো এই ছিল খুকু শব্দের অর্থ। এভাবেও আপনারাও আপনার নামের অর্থ যদি জানতে চান বা যে কোনো নামের অর্থ জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করার নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।